প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত ধর্মীয় প্রতিক্রিয়া ওসব দিন চলে গেছে পশ্চিমবাংলার হিন্দুরা মার পড়ে পড়ে মার খাওয়ার দিন নেই নিট যে ছুটবে পাটকেল খেতে হবে রসগোল্লা দিয়ে কেউ আপ্যায়ন করবে মিটিং মিটিং হবে আমাদের তো স্পষ্ট বক্তব্য আধার এপিক লিঙ্ক করে দিয়ে বায়োমেট্রিক চালু করা হোক আধার এপিক লিঙ্ক করা হোক এবং বায়োমেট্রিক চালু করা হোক যদি রেশন দোকান কয়েক হাজার রেশন দোকানে থাকতে পারে তাহলে আশি হাজার বুথে কেন থাকবে আজ যদি যদি ভিভিপ্যাট গোটা ভারতবর্ষে ভারত সরকার কিনে দিতে পারে তাহলে পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গকে দিয়েই শুরু আধার এপিক লিঙ্ক এবং বায়োমেট্রিক বায়োমেট্রিক মমতা বন্দ্যোপাধ্যায় যদি ভুয়া ভোটার আটকাতে চান তা বায়োমেট্রিকটা ইলেকশন কমিশনকে প্রোপোজ করুন না যে বায়োমেট্রিক বসিয়ে করুন বায়োমেট্রিকের কেনার যে খরচটা ইলেকশন কমিশনের লাগবে পশ্চিমবঙ্গ সরকার দেবে এখান থেকেই শুরু হোক দু থেকে আর আজকে আপনি দিল্লি যাচ্ছেন খুব ইম্পর্টেন্ট আজকে বৈঠক রয়েছে দিল্লিতে আজকে খুব বৈঠক না আমি তো আপনাদের বলবো না কোথায় যাচ্ছি কী করছি বলে আপনাদের বিষয় নয় শুধু একটা জিনিসই জানতে পারেন আমাদের দলীয় সাংসদদের সঙ্গে আমার সুকান্ত সুকান্তবাবুর বাড়িতে ছটার সময় মিট হবে যেহেতু যাচ্ছি সুকান্তবাবু আমাকে বাড়িতে গেছে সাংসদরাও হয়তো কেউ এর সঙ্গে দেখা হবে আজকে এ বলবো না ওটা পরে জানতে হবে তাহলে আজকে ফুরফুরা শরীফে যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় ফুরফুরা শরীফে যাচ্ছে ভোট ব্যাংকে কনসলিডেট করতে ভোট ব্যাংক উনি প্রত্যেকবার বিধানসভা ভোটের আগে যান 16 সালেও গেছিলেন পাঁচ বছর ফুরফুরার কথা ভুলে গেছিলেন মুসলিমদের কথা ভুলে গেছিলেন এখন ভোট এসেছে তাই ফুরফুরায় যেতে হবে ষোলোতেও গেছিলেন আবার ছাব্বিশে ভোট আসছে চাপে আছেন পশ্চিমবাংলার হিন্দু ভোটার যারা তৃণমূলকে ভোট দেন তারা একটু আজকে টিভির দিকে নজর রাখবেন আপনারা তো লাইভ করবেন নিশ্চয়ই মুখ্যমন্ত্রী বলে কথা যে হিন্দুরা তৃণমূলকে ভোট দেন তারা একটু লাইভটা করবে দেখতে থাকবে আমি যে বলি তো সোনের রাজনীতি সেটা প্রমাণ যাবে আর জিজ্ঞেস করু ও যেদিন ডায়মন্ড হারবার ছেড়ে পালিয়েছে সেদিনই লোক বুঝে নিয়েছে এ পিএমসির বিটি ওকে লড়াই করে শুধু টিভির ক্যামেরাতে থেকে দু চারটা জনসভা করলে হবে না ভোটের দিন মাঠে থাকতে হবে হাড়ুয়া উপনির্বাচনও মাঠের দিন ছিল না মাঠে থাকে না ভোটের দিন হচ্ছে ওয়ান ডে ম্যাচ ওই দিন যে মাঠে থাকবে আমি মাঠে ছিলাম তাই মমতা ব্যানার্জি হেরেছে আমি জিতেছি